Hello everyone, welcome back to my channel Sayani vlog. আজকে হলো কি পঁচিশে বৈশাখ, তো আমাদের পাড়ায় একটা প্রোগ্রাম অর্গানাইজ করা হয়েছে, মানে সাংস্কৃতিক অনুষ্ঠান টাইপের। তো আমি এখন বাড়ি থেকে বেরোচ্ছি, এখন সোজা যাবো মামার বাড়িতে। আমার বোনও ওখানে পার্টিসিপেট করেছে, তো বোনকে আগে সাজাবো, সাজিয়ে দিয়ে বোনের সাথে একেবারে ওখানে যাব। চলো একবারে ওখানে গিয়ে দেখা হচ্ছে। তো আমার এখন সাজানো হয়ে গেছে, এখন আমরা মাঠে যাব। আমি একটা দিয়ে ওখানে গিয়ে দেখাচ্ছি যে ওখানে কি চলছে, পরিবেশ কেমন এখন। সবাই এখন রেডি হচ্ছে, দেখতেই পাচ্ছ। এখন আমরা বাইরের দিকে যাচ্ছি, দেখাচ্ছি তোমাদের কেমন কি প্রস্তুতি হচ্ছে। এইদিকে সবার বসার জায়গাটা করা হয়েছে, আর যেখানে স্টেজটা হয়েছে সেই জায়গাটা দেখাচ্ছি। বৃষ্টিতে অবস্থা খারাপ মাঠে। এটা হলো স্টেজটা, এখানেই নাচের প্রোগ্রামটা হবে। প্রোগ্রাম আমাদের শুরু হয়ে গেছে, এখনো সেরকম সব লোক আসেনি, আস্তে আস্তে আসবে। প্রথমে গান দিয়ে শুরু করা হয়েছে, এরপর নাচ শুরু হবে।
বৌদিকে
বাবা অ্যানাউন্স করছে এখানে।
মঞ্জুলা ব্যানার্জি, মাধবী দে।
বাইরে প্রথমে গান দিয়ে শুরু করা হলো, এরপর আস্তে আস্তে শুরু হচ্ছে প্রোগ্রাম। বাচ্চাদের নাচ আছে, চলো একের পর এক দেখতে থাকো। তোকে কি মিষ্টি লাগছে, তোকে পুতুল পুতুল লাগছে। নাম কি তোর?
এরা চার তিনজন নাটক করছে, প্লাস এরা দুজন নাচ করছে। তোরা দুজন নাচ করছিস না? তোরা দুজন, তুই আর বুবু। আচ্ছা, উজান আর বুবু নাচ করছে আর বাকি তিনজনে নাটক করছে। ওর একটা ইউটিউব চ্যানেল আছে, নতুন খুলেছে, তো সবাই একটু সাবস্ক্রাইব করে দিও। বল তোর নাম? সৌভিক ব্লগস, তাই তো? আচ্ছা, তো ওর ইউটিউব চ্যানেলটা সবাই একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও।
তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে, তোমার খোলা হাওয়া। লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে শোভে, একই লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণে শোভে।
শুক্রবারে বকশীগঞ্জে পদ্মা পাড়ে জিনিসপত্র জুটিয়ে এনে গ্রামের মানুষ বেচে কেনে। সর্ষে ছোলা ময়দা আটা, শীতের ব্যাপার নকশা কাটা, ঝাঁঝি করা এক পুরে মাছি তত ভেড়ায় অন্ধ।
বটে, তা আজ আমি একবার একটা পরীক্ষা করে দেখব।
তা দেখুন না, দেখুন।
মাস্টার মশাই কাল যা মার মেরেছে, পিঠ আজও চলচল করছে। আজ এর শোধ তুলবো, আজ আমি ওনাকে তাড়াবো।
কিরে মেজো, পুরোনো পড়া সব মনে আছে তো?
মাস্টার মশাই যা বলে দিয়েছে তা সব মনে আছে।
বেলা বহে যায় যে, কি যে ভাবিস তুই অন্য মনে নিষ্কারণে, বেলা বহে যায়, বেলা বহে যায় যে। রাজবাড়িতে ওই বাজে ঘন্টা ঢং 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 ঢং।
চলো দাও আমায়, চলো দাও, চলো দাও।
শুধু একটি গুন্ড দিনে মনে পড়ছে যেন চলেছে আসল। বুদ্ধ সুসুদ্ধ করুণা মহার্ণব লোচন্ত শুদ্ধ ज्ञान लोचन लोकस्य पाप।
তো এখন প্রোগ্রাম শেষ হয়ে গেছে, আমি বাড়িতে চলে এসেছি, দেখতেই পেলে প্রোগ্রামটা। তো অবশ্যই জানাবে প্রোগ্রামটা তোমাদের কেমন লেগেছে, আমার তো ভীষণ ভালো লেগেছে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর শেয়ার করবে। Thank you.